এসএসসি পরীক্ষা ২০২৫-এর কুমিল্লা বোর্ডের বাংলা প্রথম পত্র বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা একটু মিলিয়ে দেখো তোমাদের কয়টা এমসিকিউ হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিও। প্রথমটার উত্তর হচ্ছে ঘ, দুইয়ের ক, তিনের সঠিক উত্তর গ, চারের ক, পাঁচের সঠিক উত্তর ঘ, ছয়ের গ, সাতের গ, আটের ঘ, নয়ের ঘ, দশের খ। ১১ নম্বরের সঠিক উত্তর ক, ১২ নম্বরের সঠিক উত্তর খ, ১৩-র খ, ১৪ নম্বরের সঠিক উত্তর খ, ১৫-র গ, ১৬-র গ, ১৭-র গ, ১৮-র ক, ১৯-এর ঘ। ২০ নম্বরের সঠিক উত্তর খ, ২১-এর ক, ২২-এর গ, ২৩-এর ঘ, ২৪-এর গ, ২৫-এর গ, ২৬-এর ঘ, ২৭-এর ঘ, ২৮-এর ঘ, ২৯-এর খ, ৩০-এর ক। তোমরা মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে, অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও।